কি আপনার ডিউটি? তো আপনি এভাবে মানে ঘুমাচ্ছেন, শুয়ে শুয়ে শুয়েছিলেন, এটা কি দায়িত্ব?
আমরা যে চালাই, আমরা যে চালাই সারা সময় মানুষকে ঘোরা দিতে পারে।
সরকারি চাকরি কি এটাই দায়িত্ব যে আপনি শুয়ে শুয়ে মোবাইল টিপবেন? এটা কি আপনার রাইট আছে? আপনি আপনি সরকারি হাসপাতাল কেউ নাই, এখানে কয়েকটা কুত্তা আছে লাগে দেখলাম। আপনি এখানে তো মূলত আপনি ঘুমানোর কোনো রাইট নেই, ডিউটিতে এসে ঘুমাবেন?
না, আমার আমি শোনেন, আমি অফিসে ডিউটি করি তো, সারা হাসপাতাল রাউন্ড দিয়ে এসে আমি একটু এখানে বসি।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে শুয়ে শুয়েছিলেন, এটা কি দায়িত্ব?
আমরা যে চালাই, আমরা যে চালাই সারা সময় মানুষকে ঘোরা দিতে পারে,
সরকারি চাকরি কি এটাই দায়িত্ব যে আপনি শুয়ে শুয়ে মোবাইল টিপবেন? এটা আপনার দায়িত্ব?
এটা কোনো আপনার কোনো সমস্যা আছে?
না, আমার সমস্যা তো অবশ্যই আছে।
তাহলে আমার হাসপাতালে, আমার প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানে আপনার টাকা না, আপনার টাকা জনগণের টাকা, সবার সবারই টাকা, সবারই টাকা।
আপনি আমাদের আমাদের টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এটা কি সরকার না? সরকার না?
এটা আমার আপনি আপনার আপনার একলা টাকা না, আপনার একলা টাকা না, আমার টাকা আপনি, আপনার টাকা আমি, এইভাবেই আমরা চলতেছি।
এই তো জনগণের কথাই বলতেছি, আমাদের জনগণের টাকায় আপনাদের এখানে স্যালারি দেওয়া হয়, ঘুমানোর জন্য না। আপ আপনাকে এনে শুয়ে বসে কাটানোর জন্য আপনাকে সরকার টাকা দেয় নাই।
আচ্ছা, কালকে আপনি সকাল, আপনি এত বার্গালের কোনো দরকার নেই আমার।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, thank you. দিন হাসপাতাল দেখেন, এখানে কেউ নাই, একজন অফিস সহকারী আছেন, তিনি এখানে আছেন, এখানে কেউ নাই। আর এখানে কয়েকটা কুত্তা আছে লাগে দেখলাম, তারা মানে একটা সরকারি হাসপাতাল কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন যে কেউ নাই। খেয়ে আছেন ইনো সব আছেন যে আপনার ওই যে চার নম্বর বেড এনে খেয়ে আছেন, দেখেছেন আপনি?
আছে তো
আপনাছেন একটু
আমি আইতাম না, এখানে সুপারভাইজার আছে, আপনার সুপারভাইজার
সুপারভাইজার তো আমি গিয়া দেখছো দেখছি কেউ নাই। আমার কাছে ভিডিও আছে, আমি তো ভিডিও করে আনছি।
সুপারভাইজারও সুপারভাইজারেরও কমপ্লেন করিলাই।
কমপ্লেন করবো আমি, আমার কিতা করার আমি করবো, সমস্যা নাই। কারণ ঘটনা হয়েছে কি আপনার মানুষ তো নাই, ঠিক আছে?
মোবাইলটা দিয়েছে দেখে তাইলে ফোন দিল।
আনক্কা।